এই অনেক রকম পারফরমেন্স করে তারা আজকে তাদের জীবনযাত্রায় বিভিন্ন জায়গায় তারা প্রতিষ্ঠিত হতে পেরেছে। শুধু পড়াশোনার ক্ষেত্রে নয়, সাংস্কৃতিক দিক থেকেও এই টার্গেট পয়েন্ট পিছিয়ে নেই। কাজেই আমাদের আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে ওই টার্গেট পয়েন্টেরই এক ছাত্রের একটা মূল্যবান অ্যাওয়ারনেসের মাধ্যমে। আমি ডেকে নেব আমাদের টার্গেট পয়েন্ট আর স্কুলের ক্লাস নাইনের ছাত্র নিউটেন শাখাওয়াত হোসেনকে। শাখাওয়াত হোসেন আসবে এবং তার কিছু মূল্যবান কিছু মূল্যবান অ্যাডভাইস বা উপদেশ আপনাদের জন্য আজকের এই বইমেলায় সে ছেড়ে দিয়ে যাবে। কারণ আমাদের চলাফেরা করতে গেলে প্রত্যেক দিনই যেমন ভালো দিকটা আছে, খারাপ দিকটাও আমরা সম্মুখীন হই। কাজেই আমি শাখাওয়াত হোসেনকে বলবো সে যেন তার মূল্যবান বক্তব্যটা সে যেন এখন পেশ করে। ডাকছি শাখাওয়াত হোসেন, টার্গেট পয়েন্ট আর স্কুল। শাখাওয়াত।
আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আমার নাম সাখাওয়াত হোসেন, আমি ক্লাস টেনের টার্গেট পয়েন্ট আর স্কুলের একজন ছাত্র। প্রথমে আমার উক্ত আলোচনা শুরু করার পূর্বে মঞ্চে উপস্থিত সম্পাদক, সভাপতি সহ আমার গুরুজন সমতুল্য ব্যক্তিত্বকে আমি পুনরায় সালাম ও প্রণাম জানাই এবং আমার যারা ছোট ভাই বোনেরা আছে তাদেরকে আমি আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আজকে আমি টার্গেট পয়েন্ট আর স্কুলের তরফ থেকে সুয়াপুর বইমেলায় উপস্থিত হয়েছি। আর এই বইমেলায় উপস্থিতির অন্য পারিপার্শ্বিক অঞ্চলের পরিবেশ সম্পর্কে সচেতন করা এবং সজাগ করা। এখন আপনাদের মধ্যে প্রশ্ন যে আপনারা কি পরিবেশ সম্পর্কে অসচেতন বা আপনারা কি পরিবেশ সম্পর্কে সজাগ নন? তাহলে আমি আপনাদের সম্মুখে বলতে চাই যে আমরা নিজেদের অজান্তে পরিবেশের এতটা ক্ষতি করি, সেই ক্ষতির কথা যদি আমরা জানি তাহলে হয়তো আমরা নিজেরাই অবাক হয়ে যাব। আপনারা হয়তো জেনে থাকবেন যে সমস্ত শহর এলাকাগুলি হয় সেই সমস্ত শহর এলাকাতে কেউ যদি প্লাস্টিকজাত দ্রব্য ব্যবহার করে তাহলে তার উপর প্রশাসনিক কর্তা বা যারা পুলিশরা আছে ফাইন বা জরিমানা করে। কিন্তু এই ফাইন বা জরিমানা কেন করে? এই ফাইন বা জরিমানা শুধুমাত্র তারা নিজের স্বার্থ লাভের জন্য করে না, এই ফাইন বা জরিমানা করে যাতে আমরা পরিবেশকে প্লাস্টিক মুক্ত রাখতে পারি এবং আমরা পরিবেশকে সুস্থ রাখতে পারি। আপনি কি জানেন পরিবেশ আমাদের দেহে বিভিন্ন ক্ষতি করে? সেই ক্ষতির কথা আমি পর্যায়ক্রমে আলোচনা করব। যাই হোক, এই সমস্ত ব্যাপার নিয়ে আলোচনা করার পর এখন আমি আমার মূল বিষয়ে প্রবেশ করব। সেই মূল বিষয়টি হলো মাইক্রোপ্লাস্টিক কি। মাইক্রোপ্লাস্টিক কি এটি আমি আপনাদের সম্মুখে উদাহরণের সাহায্যে তুলে ধরব। ধরেন যে আপনি প্লাস্টিকজাত বিভিন্ন দ্রব্য, যেমন প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের মগ, প্লাস্টিকের জগ, প্লাস্টিকের বালতি, মানে প্লাস্টিকজাত বিভিন্ন দ্রব্য ব্যবহার করলেন।
আমি উদাহরণস্বরূপ ধরে নিলাম যে আপনি প্লাস্টিকের বোতল ব্যবহার করলেন, কিছুদিন ব্যবহার করে যখন আপনি ওটাকে ফেলে দিলেন তখন ওই প্লাস্টিকের বোতলটা আস্তে আস্তে করে ভাঙতে শুরু করে এবং ভেঙে এমন এক ক্ষুদ্র কণায় পরিণত হয়, সেই ক্ষুদ্র কণাকে আমরা কখনো আর চোখে দেখতে পাই না। সেই ক্ষুদ্র কণাটাকে বলা হয় মাইক্রোপ্লাস্টিক। প্লাস্টিক সম্পর্কে আপনারা সবাই জানেন, কিন্তু মাইক্রো কথার অর্থ হলো ক্ষুদ্র, অর্থাৎ প্লাস্টিকের যে একটা ক্ষুদ্রতম উপাদান, সেই উপাদানটাই হলো মাইক্রোপ্লাস্টিক। যাই হোক, আর এই মাইক্রোপ্লাস্টিককে আমরা কখনো নিজেদের চোখে দেখতে পাই না। এটাকে যদি আমরা দেখতে চাই তাহলে মাইক্রোস্কোপ বা যে অণুবীক্ষণিক যন্ত্র, সেই যন্ত্রের সাহায্যে আমাদেরকে দেখতে হবে। এবং এই মাইক্রোপ্লাস্টিকের যে আকার সেটা ফাইভ মিলিমিটার থেকেও কম হয়, ফাইভ সেন্টিমিটার নয় কিন্তু ফাইভ মিলিমিটার থেকেও কম হয়। এখন আপনারা যে বিষয় নিয়ে জানতে কৌতূহলিত সেটা হলো মাইক্রোপ্লাস্টিকের উৎস কী, অর্থাৎ মাইক্রোপ্লাস্টিক কোথায় থেকে পাওয়া যায়। এর জবাব কিন্তু আমি আগেই দিয়েছি, প্লাস্টিকজাত বিভিন্ন দ্রব্য থেকেই মাইক্রোপ্লাস্টিক পাওয়া যায়। যেমন হচ্ছে প্লাস্টিকের মগ, প্লাস্টিকের জগ, প্লাস্টিকের বালতি, প্লাস্টিকের বোতল, মানে বিভিন্ন প্লাস্টিকজাত দ্রব্য থেকেই মাইক্রোপ্লাস্টিক পাওয়া যায়। আপনাদের মধ্যে এক ধারণা বিরাজমান, সেটা হলো ক্যান্সার হওয়ার অন্যতম একটি কারণ হলো স্মোকিং করা বা ধূমপান করা। কিন্তু আপনি কি জানেন ক্যান্সার হওয়ার অন্যতম একটি কারণ হলো মাইক্রোপ্লাস্টিক দূষণ? কিভাবে মাইক্রোপ্লাস্টিক দূষণ দ্বারা আমাদের মধ্যে ক্যান্সারের মতো এত ভয়াবহ রোগের জীবাণু সৃষ্টি হয়, সেই প্রক্রিয়াটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। ধরেন যে আপনি রাস্তার ওপর কোনো বালি সঞ্চিত আছে, আর প্রথমে বললাম যে মাইক্রোপ্লাস্টিক হলো একটা ক্ষুদ্র কণা, সেই ক্ষুদ্র কণাকে আমরা কখনো নিজেদের চোখে দেখতে পাই না। তো রাস্তার ওপর বালি সঞ্চিত আছে, ওর সঙ্গে মাইক্রোপ্লাস্টিক যুক্ত হয়েছে। তো আপনি কি যখন আপনি বালিটাকে দেখবেন তখন আপনাকে বালিই মনে হবে, কেননা আমি প্রথমে বলেছি মাইক্রোপ্লাস্টিককে কখনো আমরা নিজেদের চোখে দেখতে পাই না। তখন ওই মাইক্রোপ্লাস্টিক যুক্ত বালির পাশ দিয়ে যখন কোনো লরি, ট্রাক, বাস দ্রুত গতিতে যায়, তখন ওই মাইক্রোপ্লাস্টিক যুক্ত যে বালিকণা আছে ওটা আকাশে উঠে যায়। আর যখন আমরা প্রশ্বাস নেই, অর্থাৎ অক্সিজেন গ্রহণ করি, আমরা জানি আমাদের যে নিত্যসঙ্গী উপাদান সেটা হলো অক্সিজেন। কেননা আমরা অক্সিজেনের জন্যই বেঁচে আছি, আমরা অক্সিজেন গ্রহণ করি বলেই বেঁচে আছি। কিন্তু যখন আমরা ওই আকাশের সঙ্গে ওই মাইক্রোপ্লাস্টিকযুক্ত বালিকণাটা মিশে গেছে এবং যখন আমরা প্রশ্বাস গ্রহণ করব তখন আমাদের মধ্যে মাইক্রোপ্লাস্টিকযুক্ত বায়ুটা আমাদের মধ্যে প্রবেশ করবে এবং সরাসরি বা ডিরেক্টলিভাবে আমাদের ফুসফুসকে আক্রান্ত করবে, অর্থাৎ লাংস ক্যান্সার ঘটাবে। লাংসের বাংলা অর্থ হলো ফুসফুস। তো আপনি যে কখনো খবরের কাগজগুলো পড়েন, খবরের কাগজে দেখেন যে কোনো একটা মানুষ কোনো একটা মানুষ ক্যান্সার রোগে আক্রান্ত হয়েছে, কিন্তু কখনো কি জানতে চেয়েছেন যে এই ক্যান্সারটা কিসের ক্যান্সার, এই ক্যান্সারটা হলো কেন? এই ক্যান্সার হওয়ার যে অন্যতম একটি কারণ সেটা হলো মাইক্রোপ্লাস্টিক দূষণ। আর এই মাইক্রোপ্লাস্টিক দূষণ দ্বারা কিভাবে আমাদের মধ্যে ক্যান্সার সৃষ্টি হয় সেটা আমি আপনাদের সম্মুখে আলোচনা করলাম। মাইক্রোপ্লাস্টিক যে শুধুমাত্র ক্যান্সার ঘটায় আমাদের মধ্যে সেটা নয়, আমাদের মধ্যে অ্যাজমা বা হাঁপানি সৃষ্টি করে, শ্বাসকষ্ট সৃষ্টি করে। এবং একটা গবেষণা বা একটা পরিসংখ্যান থেকে দেখা গেছে যে মাইক্রোপ্লাস্টিক এতটা ক্ষুদ্র হয়, প্রথমে বললাম যে এটাকে দেখা যায় না, এর ফলে আমরা বছরে প্রায় বাহান্ন লক্ষ মাইক্রোপ্লাস্টিক খেয়ে ফেলি কিন্তু আমাদের অজান্তে। এবং আমরা এই বাহান্ন লক্ষ মাইক্রোপ্লাস্টিক যখন আমরা নিজেদের অজান্তে খেয়ে ফেলি এবং এত সংখ্যক মাইক্রোপ্লাস্টিক যখন আমাদের পেটের ভিতরে অর্থাৎ আমাদের শরীরে যখন সঞ্চিত হয় তখন বিভিন্ন রোগ সৃষ্টি হয় এবং শরীরে বিভিন্ন সমস্যা সৃষ্টি হয়। যেমনটা বলতে গেলে শারীরিক সবলতা হ্রাস হয়, অর্থাৎ আমরা শারীরিক দিক থেকে দুর্বল হয়ে পড়ি। কোষে নানা রকম অক্ষমতা সৃষ্টি হয়, অর্থাৎ কোষের যে ক্ষমতা আছে সেই ক্ষমতাটা আস্তে আস্তে করে হ্রাস পায়। এতক্ষণ ধরে শুধুমাত্র আমি গড় গড় করে বলে এলাম যে মাইক্রোপ্লাস্টিক কি, এর উৎস কি প্রভৃতি সম্পর্কে আমি বলে এলাম, এবং আমি বলে এলাম যে প্রাণীদেহের ওপর বা মানুষের ওপর এটা কী কীভাবে প্রভাব ফেলে। কিন্তু কখনো এই ধারণাতে থাকবেন না যে মাইক্রোপ্লাস্টিক শুধুমাত্র মানুষদের ওপরই প্রভাব ফেলে। এই যতটা প্রভাব মানুষদের ওপর ফেলে ততটাই কিন্তু উদ্ভিদের ওপর ফেলে। আমরা জানি ক্লোরোফিল যুক্ত উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার সাহায্যে খাদ্য উৎপাদন করে। ক্লোরোফিল যুক্ত উদ্ভিদ মানে গাছের পাতা সবুজ কেন হয়? গাছের পাতা সবুজ হওয়ার কারণ হলো গাছের পাতাতে ক্লোরোফিল নামক যে রঞ্জক পদার্থ, সেই রঞ্জক পদার্থ থাকে বলে গাছের পাতা সবুজ হয়। তো যাই হোক, ক্লোরোফিল যুক্ত সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষ প্রক্রিয়াতে খাদ্য উৎপাদন করে সূর্যালোকের উপস্থিতিতে। সূর্যালোক মানে হলো সূর্যের আলোর উপস্থিতিতে। কিন্তু যখন ওই গাছের পাতার সঙ্গে যখন মাইক্রোপ্লাস্টিকটা যুক্ত হয়ে যায় তখন দেখা যায় যে গাছ যে পরিমাণ অক্সিজেন উৎপন্ন করত সেই পরিমাণ অক্সিজেন উৎপন্ন করতে পারবে না। আর দীর্ঘমেয়াদী ভাবে যখন এই ঘটনা চলতে থাকবে তখন আমাদের মধ্যে শ্বাসকষ্টজনিত বিভিন্ন সমস্যা সৃষ্টি হবে। এবং কার্বন ডাই অক্সাইড বা সিও টু, আপনাদের জানার জন্য বলে রাখি, কার্বন ডাই অক্সাইড হলো একটা বিষাক্ত গ্যাস এবং একটা উষ্ণ গ্যাস। এই কার্বন ডাই অক্সাইডের পরিমাণ যখন বেড়ে যায় তখন বিশ্বের তাপমাত্রা আস্তে আস্তে করে বৃদ্ধি পায়। দেখা গেছে একটা পরিসংখ্যা থেকে যে বিশ্বের তাপমাত্রা গত একশো বছরে পনেরো ডিগ্রি সেলসিয়াস থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস হয়েছে। একবার ভেবে দেখেন যে আমরা পরিবেশ সম্পর্কে একটু অসচেতন বা পরিবেশ সম্পর্কে সজাগ নয় বলে যে পৃথিবীর যে তাপমাত্রা, গড় তাপমাত্রা, সেটা পনেরো ডিগ্রি সেলসিয়াস থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াস হয়েছে। তো আপনারা কি চান না যে মাইক্রোপ্লাস্টিক দূষণের হাত থেকে আমরা কিভাবে নিজেরাকে রক্ষা করব? আমি তো শুধুমাত্র এতক্ষণ ধরে সমস্যার কথা বললাম, কিন্তু টাইট পয়েন্ট আর স্কুলের তরফ থেকে সোয়াপুর বইমেলা এসে আমি আপনাদের সম্মুখে কিছু পন্থা বা কিছু পথের কথা আমি আপনাদেরকে বলবো, যাতে আমরা মাইক্রোপ্লাস্টিক দূষণের হাত থেকে নিজেকে, প্রকৃতিকে এবং পরিবেশকে রক্ষা করতে পারি। প্রথমে যে কথাটি বলবো সেটা হলো আমাদেরকে আত্মসচেতনতা বৃদ্ধি করতে হবে, অর্থাৎ নিজেরাকে প্রথমে আমাদেরকে সচেতন হতে হবে আর নিজেদের মধ্যে এক ভয় এবং ভীতি প্রবেশ করাতে হবে যে আমরা যদি এই দূষণ সম্পর্কে সচেতন না হয় তাহলে পরিবেশ এই দূষণ দ্বারা দূষিত হবে এবং পরিবেশ যদি দূষিত হয় তাহলে আমরা কিন্তু বিভিন্ন রোগে রোগাক্রান্ত হব। তো যাই হোক, প্রথম যে পন্থার কথা আমি আপনাদের সম্মুখে তুলে ধরব সেটা হলো আমাদেরকে বাড়ির যে বাইরের পরিবেশ
লাইন চলে গেছে নাকি? লাইন।
কথা বলতে যাচ্ছিলাম সেটা হলো আমাদের যে বাড়ির বাইরের পরিবেশ, সেই বাড়ির বাইরের পরিবেশকে আমাদেরকে উন্মুক্ত বা খোলা রাখতে হবে না। ওখানে যতটা সম্ভব আমাদেরকে বৃক্ষরোপণ করতে হবে বা গাছ লাগাতে হবে। কেননা আমি প্রথমে বললাম মাইক্রোপ্লাস্টিক দ্বারা কিন্তু আমাদের মধ্যে ক্যান্সার সৃষ্টি হয়। কেননা গাছের ওপর কোনো একটা রাস্তার ওপর বালি সঞ্চিত হয়ে আছে, ওর সঙ্গে যখন মাইক্রোপ্লাস্টিক যুক্ত হয়ে যাচ্ছে এবং ওর পাশ দিয়ে যদি কোনো লরি, ট্রাক, বাস যাচ্ছে, তখন ওই মাইক্রোপ্লাস্টিক যুক্ত বালিকণাটা আকাশে চলে যাচ্ছে। এটা আমি আপনাদেরকে বললাম। কিন্তু আমি যদি আমার বাড়ির চারপাশে বৃক্ষরোপণ করে দিই বা গাছ লাগিয়ে দিই, তাহলে গাছ তার ডালে বা গাছ তার যে পাতাতে ওই মাইক্রোপ্লাস্টিক যুক্ত যে বালিকণা ওটাকে অ্যাবজর্ব করে নেবে বা শোষণ করে নেবে। এর ফলে হয়তো আমরা একশো শতাংশ না হলেও আমরা অনেকটাই মাইক্রোপ্লাস্টিক দূষণের হাত থেকে নিজেকে, প্রকৃতিকে, পরিবেশকে এবং উদ্ভিদকে রক্ষা করতে পারবো। দুই নম্বর যে পন্থার কথা আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো সেটা হলো আমাদেরকে যে কাজটি করতে হবে, বাড়ি হলো আমাদের স্বর্গীয় সমতুল্য জায়গা। কেননা বাড়িতে আমরা সবচেয়ে বেশি সময় কাটাই। তো বাড়ির চারপাশে যে পরিবেশ ওটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে হবে। দেখতে হবে ওই বাড়ির চারপাশে পরিবেশ যেন অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন না হয়। কেননা বাড়ির বাইরের পরিবেশই যদি এতটা অপরিষ্কার হয়ে যায় তাহলে দেখা যাবে যে আমরা মাইক্রোপ্লাস্টিক দূষণ দ্বারা দূষিত হব এবং বিভিন্ন রোগ দ্বারা আমরা ভুগব। তিন নম্বর যে মেন একটা পন্থার কথা আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো সেটা হলো আমাদেরকে প্লাস্টিক জাত দ্রব্যের ব্যবহার কমাতে হবে। কেননা বলেছি প্রথমে আগে উদাহরণ দিয়ে বললাম যে আমি একটা বোতল ব্যবহার করলাম, কিছুদিন ব্যবহার করার পর যখন ওটাকে আমি ফেলে দিলাম তখন ওটা ভেঙে এক ক্ষুদ্র কণায় পরিণত হচ্ছে, ওটাকে বলা হচ্ছে মাইক্রোপ্লাস্টিক। আর মাইক্রোপ্লাস্টিক দ্বারা আমাদের মধ্যে এবং পরিবেশে এবং উদ্ভিদ দেহে কী কী ক্ষতি সৃষ্টি হচ্ছে সেটা নিয়ে আমি বললাম। তাই জন্য প্লাস্টিক জাত দ্রব্যের ব্যবহার কমাতে হবে এবং আমাদেরকে বায়োডিগ্রেডেবল পদার্থ বাড়াতে হবে। বায়োডিগ্রেডেবল পদার্থ মানে হচ্ছে যে সমস্ত পদার্থগুলি খুব সহজে এবং খুব কম সহজে খুব কম সময়ে মাটির সঙ্গে মিশে যায় সেটাকে বলা হয় বায়োডিগ্রেডেবল পদার্থ। আপনাদের জানার জন্য বলে রাখি, বায়োডিগ্রেডেবল কিন্তু প্লাস্টিকও হয়। আপনি ধরেন কোনো ডাক্তারের কাছে মানে ডাক্তার দেখাতে গেছেন, ওখানে ডাক্তার আপনাকে প্রেসক্রিপশানে কোনো একটা ওষুধ প্রেসক্রাইব করে দিয়েছে বা লিখে দিয়েছে, ওই ওষুধটা যদি আপনি কোনো দোকানে কিনতে যান তাহলে ওই শপকিপার বা দোকানদার আপনাকে যে প্লাস্টিকে করে ওষুধটা দেয় ওই প্লাস্টিকটা হলো বায়োডিগ্রেডেবল প্লাস্টিক। ওই প্লাস্টিকটা কিন্তু পরিবেশের কোনো ক্ষতি করে না এবং আমাদের কোনো ক্ষতি করে না। তাই জন্য প্লাস্টিকও যদি আমরা ব্যবহার করি তাহলে দেখতে হবে আমাদেরকে বায়োডিগ্রেডেবল প্লাস্টিক ব্যবহার করতে হবে। একটা প্লাস্টিক আর একটা কাগজের মধ্যে পার্থক্য কী? এখানে একটা মাটি আছে, মাটির ওপর আমি একটা প্লাস্টিককে ফেলে দিলাম আর একটা আমি কাগজকে ফেলে দিলাম। কিছুক্ষণ পর, কিছুদিন পর দেখা যাবে যে কাগজটা আস্তে আস্তে করে পচতে শুরু করছে। মানে এটা হচ্ছে বায়োডিগ্রেডেবল পদার্থ। এই পদার্থটা অর্থাৎ কাগজ পরিবেশের কোনো ক্ষতি করে না। কিন্তু আমি প্লাস্টিককে যদি রেখে দিই, প্লাস্টিকও হয়তো মাটির সঙ্গে মিশে যাবে, কিন্তু অনেক দিন পর মিশবে। আর এই প্লাস্টিকটা আমাদের পরিবেশের তথা আমাদের প্রকৃতির নানা রকম ক্ষতি করে। তো যাই হোক, আপনাদেরকে একটাই বলবো, টার্গেট পয়েন্ট আর স্কুলের তরফ থেকে এসে একটাই বিনীত অনুরোধ যে যতটা সম্ভব আপনারা আপনাদের বাড়ির যে চারপাশে পরিবেশ উন্মুক্ত রাখবেন না বা খোলা রাখবেন না, ওখানে যতটা সম্ভব বৃক্ষরোপণ করবেন, প্লাস্টিক জাত দ্রব্যের ব্যবহার কমাবেন এবং বাড়ির যে চারপাশে পরিবেশ ওটাকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখবেন। এতক্ষণ ধরে আমি যে মাইক্রোপ্লাস্টিক সম্পর্কে এতটা তথ্য আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম, একটাও কিন্তু ভ্রান্ত তথ্য বা ভ্রান্ত ধারণা ছিল না। কেননা যার জন্য আমরা মাইক্রোপ্লাস্টিক সম্পর্কে জান আমি যে ব্যাপার নিয়ে আলোচনা করছিলাম সেটা হলো, এতক্ষণ ধরে যে আমি মাইক্রোপ্লাস্টিক নিয়ে এতটা তথ্য তুলে ধরলাম বা এতটা ধারণা দিলাম, একটাও কিন্তু ভ্রান্ত ধারণা বা ভ্রান্ত তথ্য ছিল না। কেননা যার জন্য আমরা মাইক্রোপ্লাস্টিক কি প্রভৃতি সম্পর্কে জানতে পেরেছি বা যিনি উদ্ভিদের ওপর মাইক্রোপ্লাস্টিকের প্রভাব প্রভৃতি নিয়ে আলোচনা করেছেন তিনি আর কেউ নন, তিনি হলেন মালদার গৌড়বঙ্গ ইউনিভার্সিটির একজন অধ্যাপক ডক্টর অভিজিৎ সরকার স্যার। তিনি প্রতিনিয়তভাবে মাইক্রোপ্লাস্টিক সম্পর্কে গবেষণা করেছেন এবং সেই স্যারের অধীনে যে দাদাদিরা কাজ করেছেন তারা হলো ডক্টর অনামিকা রায়, ডক্টর ডক্টর মামুন মণ্ডল, অনামিকা রায় প্রভৃতি। এখন আপনাদের মধ্যে প্রশ্ন যে আমি তো টার্গেট পয়েন্ট আর স্কুলের ছাত্র, তো আমি কিভাবে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা জানলাম? এর যে অন্যতম একটা অবদান সেটা হলো আমার সহশিক্ষক তথা টার্গেট পয়েন্ট আর স্কুলের সহশিক্ষক শুভঙ্কর ঘোষ স্যার। কেননা শুভঙ্কর ঘোষ স্যারও কিন্তু সেই স্যারের অধীনে কাজ করেছিলেন। এবং এর পাশাপাশি আমি অবদান জানাতে চাইব আমাদের স্কুলের কর্তৃপক্ষকে, কেননা স্কুলের কর্তৃপক্ষের জন্যই আজকে আমি সুজাপুর বইমেলায় উপস্থিত হতে পেরেছি এবং আপনাদেরকে কিছুটা হলেও মাইক্রোপ্লাস্টিক যে দূষণ সেই সম্পর্কে আপনাদেরকে সচেতন করতে পেরেছি। এবং যারা আমাকে গাইডেন্স দিয়েছে, যারা আমাকে বলেছে যে কিভাবে মাইক্রোপ্লাস্টিক দূষণ থেকে আমরা বিরত থাকবো বা আপনাদের সম্মুখে কিভাবে মাইক্রোপ্লাস্টিক দূষণ সম্পর্কে একটা বক্তব্য রাখবো, তারা হলেন আমাদের টার্গেট পয়েন্ট আর স্কুলের একজন বায়োলজি ডিপার্টমেন্টের টিচার অর্থাৎ আমার সহশিক্ষক তথা টার্গেট পয়েন্ট আর স্কুলের সহশিক্ষক উজির হোসেন স্যার এবং আমাদের শুভঙ্কর ঘোষ স্যার, যার কথা কিন্তু আমি প্রথমে বললাম যে তিনি অভিজিৎ সরকার স্যারের অধীনে কাজ করেছেন। যাই হোক, আর কিছু বলবো না। পরিশেষে আমি আশা করি যে আমি আপনাদেরকে কিছুটা হলেও মাইক্রোপ্লাস্টিক সম্পর্কে সচেতন করতে পেরেছি। এখন শুধুমাত্র আপনাদের কাছে একটা দৃঢ় অঙ্গীকার যে আপনারা একে অপরের সঙ্গে হাত মেলান এবং একটা সচেতনতা বোধ নিজেদের মধ্যে সৃষ্টি করেন যে আমরা প্লাস্টিক জাত দ্রব্যের ব্যবহার কমাবো এবং পরিবেশ সম্পর্কে সচেতন হব। একটা কথাই মাথায় রাখবেন, পরিবেশ হলো মানুষের ধারক ভূমি। পরিবেশে মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে সময়, সেই সময়টা কাটায়। কিন্তু পরিবেশে যদি দূষিত হয়ে যায় তাহলে কিন্তু আমরা বিভিন্ন রোগ দ্বারা আক্রান্ত হব। তাই জন্য আবার বলবো দুবার বলবো, তিনবার বলবো, একশো বার বলবো যে যতটা সম্ভব আপনারা পরিবেশ সম্পর্কে সচেতন হন। যাই হোক, সবাইকে আবার সালাম জানাবো, প্রণাম জানাবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।